আমার ভালবাসা হেরে গেছে কি জিতে গেছে তাদের ভালোবাসা।
আমার ভালোবাসা হেরে গেছে, জিতে গেছে তাদের ভালোবাসা। কেন এমন কথা বললেন এস রহমান? তাহলে উত্তরটা হলো, প্রায় এক হাজার মানুষের সেবা দিতে যারা স্বেচ্ছাসেবী হিসাবে এগিয়ে এসেছেন তাদেরকে নিয়ে এস রহমানের এমন কথা। গত উনিশে জুলাই রোজ শুক্রবার সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার লালাবাজার স্কুল অ্যান্ড কলেজে অনুষ্ঠিত হলো ফ্রি মেডিকেল ক্যাম্প। হাজী আসদ্দর আলী ফাউন্ডেশনের উদ্যোগে জনাব এস রহমানের অর্থায়নে ও প্রত্যাশা সমাজ কল্যাণ সংস্থার সহযোগিতায় প্রায় এক হাজার মানুষকে দেওয়া হয় ফ্রি চিকিৎসা। এতে উপস্থিত ছিলেন ছয় নং লালাবাজার ইউনিয়ন চেয়ারম্যান জনাব তোয়াজিদুল হক তুহিন, হাজী আসদ্দর আলী ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও এস রহমান গ্রুপের চেয়ারম্যান জনাব শফিকুর রহমান, লালাবাজারের বিশিষ্ট মুরব্বী জিলাল খা, বিশিষ্ট মুরব্বী আখল মেম্বার। এছাড়া আরও উপস্থিত ছিলেন রুহেল আহমেদ, রনি, স্বপন মল্লিক ও প্রত্যাশা সমাজ কল্যাণ সংস্থার সদস্যবৃন্দ সহ আরো অনেকেই। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আমরা চাইলাম ভবিষ্যতে আরও সুন্দর হইতো, আর আমরা সবে সহযোগিতা করতাম, করিয়া এগুলো ওলা চালাইয়া যাইতাম।
আসদ্দর আলী ট্রাস্টের উদ্যোগে এবং এই প্রত্যাশা সমাজ কল্যাণ সংঘের সহযোগিতায় আমার এস রহমান আমার বাতিজার অর্থায়নে যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান বালা কাজের মাঝে সবচেয়ে সর্বোচ্চ সর্বোচ্চ এই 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 একটা কাজ, এটা আমরা দেখি আর আমরা খুব খুশি হয়েছি এবং আগামীতে মোলা আরও হইতো। আমি আমার বাতিজারে কইরাম, বেটার আব্বার লগে খুব বেশি সম্পর্ক আছিল, আল্লাহ তারা আরও ই ই এরকম অনুষ্ঠান করার আল্লাহ তৌফিক দেউকা। এবং সবার উপস্থিত যারা আছেন মুরব্বিয়ান, সবার সুস্বাস্থ্য কামনা করলাম এবং যারা এটা পরিচালনা করা বা করছেন আগামীতে আরও সুন্দর করে কর্তা, একটা উত্তম কাজ, আল্লাহ তারার এই জেজা দেউ।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আজকের এই প্রোগ্রামকে বাস্তবায়ন করার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমি এতটুকুই বলতে চাই যে আজকের এই প্রোগ্রামকে যেসব ভাইয়েরা শ্রম দিয়ে, পরিশ্রম করে, পরামর্শ দিয়ে বাস্তবায়ন করেছেন তাদেরকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই সবাইকে, এবং মতিয়া টিভিকেও আমি ধন্যবাদ জানাই। আমার মতো এস রহমান যদি আরও একজন দুইজন খাড়া হন, আমি এইটাই আশা করি যে এইগুলা দেখে অন্যরা যেন প্রস্তুতি নিতে পারে বা করতে পারে, এইটাই আমি আশা করি। দিন শেষে নিজের বলতে কিছুই নেই, তাই যা আছে এই সামনেই। আজকের দিন যে আমি শ্বাস লইতেছি এইটাই আল্লাহ তাআলার শুকরিয়া আমি জানাই, কারণ কালকে কি হবে না হবে একমাত্র আল্লাহই জানেন। তো এইটুকু আমি বলতে চাই। আপনারা সবাইকে ধন্যবাদ। আর আগামী দিনে ইনশাআল্লাহ আশা করি এইরকম আল্লাহ তাআলা যেন তৌফিক আমারে দেন, আমি এইরকম যেন আরও প্রোগ্রাম করতে পারি। আমি অত্যন্ত খুশি হয়েছি। আর এই গরমের মাঝে যে উনি আসছেন এই প্রোগ্রামে আমি খুশি আছি। আসলে আমি নিজে আমার ভালবাসা হেরে গেছে কি জিতে গেছে তাদের ভালোবাসা।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাজী আসদর আলীর ট্রাস্টের উদ্যোগে এস রহমানের অর্থায়নে আজকে লালাবাজার স্কুল অ্যান্ড কলেজে আজকে ফ্রি চিকিৎসা এবং ঔষধ বিতরণী অনুষ্ঠানে এখানে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, এখানে উপস্থিত আমি সবাইকে আসলে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা এই ফ্রি চিকিৎসা এবং এই ঔষধ বিতরণ অনুষ্ঠানটি আজকে এই প্রচণ্ড গরমের মধ্যে যারা ঐকান্তিক প্রচেষ্টায় আজকের এই কার্যক্রম শুরু হয়েছে এবং চলছে, এই ফ্রি চিকিৎসা এবং ঔষধ বিতরণ, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। সাথে সাথে যার অর্থায়নে, যার পরিবারের আসদ্দর আলী ট্রাস্টের উদ্যোগে আজকে যে একটি মহতি উদ্যোগ নেওয়া হয়েছে, মানুষের মধ্যে ফ্রি ঔষধ বিতরণ করা হচ্ছে এবং চিকিৎসা দেওয়া হচ্ছে, আমি আসদ্দর আলী ট্রাস্ট এবং এস রহমানকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করলাম যে উনি যে একটি মহতি উদ্যোগ নিয়েছেন, তার এই উদ্যোগকে দেখে আমাদের সমাজে যারা বিত্তশালী আছেন, যাদের অর্থ সম্পদ আছে, যারা প্রবাসে বসবাস করেন, তারা সবাই এগিয়ে আসবেন এবং আমি এই ট্রাস্টের উত্তরোত্তর সফলতা কামনা করে আমার কথা এখানে শেষ।